আল্লাহ কোরআনে বললেন, লা তাকরাবুজ জিনা, একজন ইমানদার তো জেনা করবে না, জেনার নিকটবর্তী হতে পারবে না। মহিলার সাথে মোবাইলে ফ্রি টক টাইম ইউজ করলে জেনা করার মানসিকতা তৈরি হয়। ফ্রি টক টাইম ইউজ করা যাবে না। কোন নারীকে ফেসবুকে বন্ধু বানিয়ে তার সাথে মেসেঞ্জারে সেট করা যাবে না, ঠিক কিনা বলেন? কোন নারীকে বান্ধবী বানিয়ে তার সাথে আড্ডা দেওয়া যাবে না। এই সবগুলো জেনা করার মানসিকতা তৈরি করে। এক যুবক আল্লাহ নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমা গ্রহণ করব, আপনি যতগুলো উপদেশ আমাকে দেবেন সব উপদেশ আমি মানতে রাজি আছি, তবে ও নবী, জেনা আমার নেশায় পরিণত হয়ে গেছে, আমি জেনা করা ছেড়ে দিতে পারবো না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম ওই যুবকটাকে মারতে গেলেন। আল্লাহ নবী তাদেরকে থামিয়ে দিলে। এবার যুবকটাকে বুঝালেন, ও যুবক শোনো, তুমি আমার প্রশ্নের জবাব দাও, তোমার মায়ের সাথে যদি কেউ জেনা করে তোমার কাছে কেমন লাগবে? ওই যুবক বললেন, ও নবী, কোনদিন এটা আমি বরদাস্ত করতে পারবো না। আল্লাহ নবী বললেন, তোমার কন্যার সাথে যদি কেউ জেনা করে তুমি কি করবা? ওই যুবক বললেন, এটা কিছুতে আমি মেনে নেব না। তোমার স্ত্রীর সাথে যদি কেউ জেনা করে তুমি কি করবা? ওই যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তারে মেরে ফেলবো, ছেড়ে দেব না। এবার আল্লাহ নবী বললেন, তুমি যাদের সাথে জেনা করো সে তো কারো না কারো মা, কারো না কারো স্ত্রী, কারো না কারো বোন মেয়ে। তোমার যেমনি ভাবে কষ্ট লাগে তাদেরও তো কষ্ট লাগে। এবার এই যুবক মধ্যে অনুশোচনা আসলো আর বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, এভাবে তো আমি কোনোদিন চিন্তা করি নাই ও নবী, আমি আমার জীবনের ভুল বুঝতে পেরেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, কালেমা পড়াইয়া দেন, আমি আমার জীবনে কোনোদিন জেনা করব না। একজন যুবক নারীর ইজ্জত লুণ্ঠন করা তো থাক দূরের কথা, বরঞ্চ নারীর ইজ্জত রক্ষার জন্য একজন যুবক অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করবে, সেরকম যুবক আমরা দেখতে চাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাসূল যুবকদেরকে বলছেন, ওয়ালা তাজনু, তোমরা জেনা করবা না। আল্লাহ রাসূল বলছেন, কাউকে অবজ্ঞা করবা না, ভালো কাজ করতে গিয়ে কারো অবাধ্য হবা না। প্রিয় ভাইরা আমার, সুতরাং যুবকদেরকে নিয়ে আল্লাহ রাসূলের কর্মসূচি ছিল। আর যুবকরা যদি ইসলামের জন্য, কোরআনের জন্য এগিয়ে যায়, আমাদের এই সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ সার্থক হবে। কিন্তু যুবকরা যদি পিছিয়ে যায়, ইয়াবসক্ত হয়ে যায়, তাহলে বাংলাদেশ একবার, দুইবার, তিনবার নয়, বারবার স্বাধীন হলেও স্বাধীনতার সফলতা তারা পাবে না। যুবক ভাইদেরকে বলতে চাই, এই বাংলাদেশের দিন কায়েমের জন্য, স্বাধীনতা রক্ষার জন্য আমরা কি প্রস্তুত?
প্রিয় ভাইয়েরা আমার, আজকে যে ফাউন্ডেশন, অনেক মুরব্বীরা আছেন যে হুজুর তো আজকে যুবকদেরকে নিয়ে শুরু করছে, আমাদের কথা বলেন না কেন? এই মুরব্বীরা একসময় যুবক ছিল কি ছিল না? আরো জোরে বলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ওনার একদিন খালা হবে অথবা মামি হবে, আল্লাহ রাসূলের হুজরাতে আসলেন। এসে আল্লাহ রাসূল তো জামাই, বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো একটু সহজ কিছু আমল আমাকে বলেন যাতে আমি জান্নাতে যেতে পারি সহজে। তো বুড়ি ছিল, বয়স্ক মহিলা। আল্লাহ রাসূল বলছেন যে কোনো বুড়ি তো জান্নাতে যাবে না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই খালা একটু মর্মাহত হলেন, কেঁদে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার এই খালার অপরাধ কি? আপনার কাছে চাইলো যে কিছু নসিহতের জন্য আমল করে যেন জান্নাতে যেতে পারে, আপনি বললেন যে বুড়ি জান্নাতে যাবে না, কি এমন অপরাধ করেছে? আল্লাহ রাসূল বলেছেন, এই বুড়ি যখন জান্নাতে যাবে তখন বুড়ি থাকবে না, যুবতী হয়ে যাবে, বুড়া লোকটা যুবক হয়ে যাবে। এখানে যারা বৃদ্ধ মানুষ এরাও একদিন যুবক হবে যেদিন জান্নাতে প্রবেশ করবে। ঠিক কিনা বলেন? তাহলে আরেকবার যুবক হওয়ার সুযোগ আছে না নাই? সেজন্য ভালো আমল করতে হবে। নিজের সন্তান যুবক কম্বলের ভিতরে শুয়ে আছে, ওরে তুলে দিতে হবে, যা মসজিদে গিয়ে নামাজ আদায় কর। ঠিক কিনা বলেন? নিজের যুবক সন্তান যখন নেতার পিছনে স্লোগান দেয়, যদি উল্টা পাল্টা নেতার পিছনে স্লোগান দেয়, কান পাড়া একটা দিয়ে বলতে হবে ওই যে হাফিজ ভাইয়ের পিছনে যা, বলা যাবে না কথা বলেন? এইরকম ভূমিকা যদি আপনি রাখতে পারেন তাহলে আপনাকে যুবক বানিয়ে জান্নাতে নিয়ে যাবে কে? আল্লাহ। আমার ভাইয়েরা, এই যে ফাউন্ডেশন মানব কল্যাণের জন্য কাজ করে। আল্লাহ রাসূল বলছেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে মানুষের কল্যাণের জন্য কাজ করে। সুবহানাল্লাহ বললেন না? মানুষের উপকার করা এটি অনেক বড় সওয়াবের কাজ। আমরা তো শুধু নামাজই সওয়াবের কাজ মনে করি, নামাজ তো পড়লে সওয়াব হবে, কিন্তু মানুষের উপকার, পরোপকার, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিগত ষোলো বছর দেখেছি মানুষের উপকার না মানুষের কানালা বাঁশ দেওয়া। জোরে বলেন, বাঁশ, এটা তো কানা নাই আল্লাহ বাঁশ, এটা কানাওয়ালা বাঁশ কারে বলে? কিন্তু আমার ভাইয়েরা, মানুষের উপকার করতে হবে, শিখিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ নবীর গুণ ছিল তিনি মানুষের উপকার করতেন। বিশ্বনবীর উপর যখন ওহী নাযিল হলো, আল্লাহ নবী ওহির চাপ সইতে না পেরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, খাদিজা তুমি আমারে কম্বল দাও, আমি তো জ্বরে আক্রান্ত। খাদিজা চিন্তা করলেন, এই মানুষটি এত হতাশ হওয়ার কারণ নয়, কারণ কি? এই মানুষটি তো কখনো এত হতাশ হয় না। চাচাতো ভাই ওয়ারাকা নওফেলের কাছ থেকে জেনে আসলেন এটাই হলো সর্বশেষ নবীর আলামত। এবার খাদিজা বিশ্বনবীকে সান্ত্বনা দিচ্ছেন, কাল্লা ওয়াল্লাহি আবশির, হে নবী আপনি কখনো হতাশ হবেন না, এটা আপনার জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা লা ইউখজিকাল্লাহু আবাদা, নিশ্চয় রব্বুল আলামিন কোনোদিন আপনাকে অপমানিত করবে না। ও নবী, আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যে গুণের কারণে আল্লাহ কোনোদিন আপনার অপমানিত করবে না। আপনার এক নাম্বার গুণ হলো ইন্নাকা লা তাসিলুর রাহিমা, আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। ওয়া তাহমিলুল কাল্লাম, আপনি মানুষের বোঝা বহন করেন। ওয়া তাকরিদ দাইফ, আপনি মেহমানদারি করেন। ওয়া তাকসিবুল মাদুমা, আপনি অসহায় গরিব মানুষের জন্য খাবারের ব্যবস্থা করেন। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, মানুষ যখন বিপদে পড়ে যায় তখন আপনি মানুষের পাশে গিয়ে দাঁড়ান। ওয়া তাসদুকুল হাদিস, ও নবী, ইতিমধ্যে পনেরো বছর আমি আপনার সাথে সংসার করেছি, আপনি জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, সব সত্য বলেন। আপনার এত গুণ থাকতে আল্লাহ আপনাকে অপমানিত করবে না। আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন, মানুষের বোঝা বহন করেন, মানুষের খাওয়া দুর্দিনে মানুষের পাশে দাঁড়ান, এগুলো কি মানুষ সবার কাজ না? জোরে বলেন, মানুষ সবার কাজ না? হযরত খাদিজা আল্লাহ রাসূলের এই গুণগুলি বর্ণনা করছেন আর বলছেন পনেরো বছর সংসার করে দেখেছি আপনি একটা মিথ্যাও বলেন নাই। সুবহানাল্লাহ। কার স্ত্রী বলতে পারবে আমার স্বামী পনেরো বছরে কোনো কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই? আমাদের স্ত্রীরা কি আমাদের এই সার্টিফিকেট দিতে পারবে? হ্যাঁ, কেউ যদি গিয়ে বলে যে স্ত্রীকে আপনার স্বামী কেমন, উপর দিয়ে বলে যে খুব ভালো মানুষ, আর ভিতরে ভিতরে কয়ে তো নম্বর ওয়ান সিটি, বিয়ে হয়েছে আজকে বিশ বছর, এখন আমার মোহরও দেয় নাই, এরকম মানুষ আছে না নাই? আছে না? কথা বলেন। আমি আমাদের বাড়ির পাশে দোকানে একদিন চা খাইতে বসছি, বিশ জনের মতো হবে মুরব্বী। তা আমি বললাম ঠিক আছে, আপনাদের ষাটের উপরে বয়স সবার। আমি বললাম কে কে মোহর দিচ্ছেন চাই বলেন তো। এখন মুরব্বীরা হ্যাঁ তা আবার আরেক ঝামেলা বাজায়। তাই বলে আচ্ছা বলেন তো কে কে মোহর দিচ্ছেন। একজনে বললো যে কি এর মোহর, এর অপারেশন আমার পাঁচ লাখ টাকা শেষ। অপারেশনের পাঁচ লাখ আর মোহর কি এক কোনোদিন বলেন? এক না। আরেকজনে বললো যে পাঁচশো টাকা মোহর, এটা দিয়ে দিব, অসুবিধা নাই। পঞ্চাশ বছর আগে বিয়ে হয়েছে, তখনকার পাঁচশো টাকা আর এখনকার পাঁচশো টাকা এক, ব্যবধান আছে না? তখন পাঁচশো টাকা দিয়ে জমি কতটুকু পাওয়া যায় পঞ্চাশ বছর আগে? এখন ওই জমির মূল্য কত আপনারে দিতে হবে তত টাকা, ঠিক কিনা বলে? এই মামলার আসামি অনেক আছে না নাই? আজকে কিন্তু মহিলারা যারা শুনে বাইরে গেলে খবর আছে কিন্তু।
মোহর, মোহর যদি কেউ না দেয়, আপনি যদি মরে যান ঋণগ্রস্ত হয়ে মরবেন, ঠিক কিনা বলেন? এই কারণে যদি টাকা না থাকে, বউরা অন্তত বুঝে টুঝে জমি এক ডিসিম বেশি দিয়ে হইলে এটা থেকে মুক্তি নেয়, নাইলে বিপদ আছে না নাই? কিয়ামতের দিন ধরা পড়বেন। কারণ যে নারীর দিকে তাকানো আপনার জন্য না যায়, ওই নারীর গোটা শরীর আল্লাহ আপনার জন্য বৈধ করে দিয়েছেন এই মোহরের বিনিময়। আপনি সেই মোহর দেন না, লজ্জা লাগে না? আমার ভাইয়েরা, রাসূলের সাহাবীরা মানব সেবার কাজ করতেন। আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামদেরকে বললেন, মান আসবাহা মিনকুমুল ইয়াওমা সাইমান, তোমাদের মধ্যে কে আছো আজকে নফল রোজা রেখেছো? সাহাবায়ে কেরাম চুপ রইলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমি আজকে নফল রোজা রেখেছি। দুই নাম্বার আল্লাহর নবী প্রশ্ন করলেন, ওমান আতবাআ মিনকুমুল ইয়াওমা জানাজা, তোমাদের মধ্যে কে আছো আজকে জানাজার নামাজ আদায় করেছো? সাহাবা একরাম চুপ। তাও আবু বকর দাঁড়িয়ে বললেন, আনা, ও নবী আমি আজকে জানাজার নামাজ আদায় করেছি। আমাদের সমাজে জানাজার নামাজে মানুষ হয় না তিনশো, কিন্তু ষাট দিন আর চল্লিশ দিনের খাওয়াইলে লোক দুই হাজার আছে না নাই? জানাজা আসে না কিন্তু খাওয়ার মিস নেই, এরকম লোক আছে না নাই? কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী আমি জানাজায় গিয়েছি। এবার তিন নম্বর নবীজি প্রশ্ন করলেন, ওমান আদা মিনকুমুল ইয়াওমা মারিদান, তোমাদের মধ্যে কে আছো আজকে একজন রুগ্ন ব্যক্তির সেবা করেছো? সবাই চুপ রইলেন। আবু বকর দাঁড়িয়ে বলেন, আনা, ও নবী আমি একজন রুগ্ন ব্যক্তির সেবা করেছি। চার নাম্বার নবীজি প্রশ্ন করলেন, ওমান আতআমা মিনকুমুল ইয়াওমা মারিদান, ওমান আতআমা মিনকুমুল ইয়াওমা মিসকিনান, তোমাদের মধ্যে কে আছো একজন মিসকিনের মুখের মধ্যে খাবার তুলে দিয়েছো? সাহাবা একরাম চুপ রইলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বলেন, আনা ইয়া রাসূলুল্লাহ, ও নবী আমি একজন মিসকিনের মুখের মধ্যে খাবার তুলে দিয়েছি। আল্লাহর নবী চারটা প্রশ্ন করলেন, তিনটাই হলো মানব সেবার সাথে জড়িত। চার প্রশ্নে আবু বকর বললেন, ও নবী আমি। আল্লাহ নবী বললেন, যেই লোকটা এতগুলো ভালো কাজ একসাথে করলো, মৃত্যুর পরে আল্লাহ অবশ্যই তাকে জান্নাত দিয়ে দিবে। আপনাদের এই ফাউন্ডেশনের যে রিপোর্ট পেশ হচ্ছে, আমি দেখেছি সেখানে মানব সেবার কাজ আছে না নাই? বন্যার মানুষদেরকে সাহায্য করেছে, পড়ালেখার জন্য সাহায্য করেছে, রোগীকে সাহায্য করেছে। এই কারণে যে মানব কল্যাণ মানবতার এতগুলো কাজ করে, এই মানব কল্যাণের সাথে আমরা জড়িত হওয়া দরকার আছে না নাই? থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে বলে আমিন। আমি আপনাদের সামনে কোরআনের একটা সূরা পড়েছি, সেই সূরা থেকে যদি কয়েকটা কথা বলি শুনবেন সবাই, সময় বেশি নেব না। কারা কারা শুনবেন না হাত তোলেন তো।